আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পাকিস্তানি লট নিবা, আমাদের পাকিস্তানি লট কিন্তু চলে আসছে। যারা খুবসুরাতের ড্রেস নিবা, দেখো হাতায় কাজ, ব্যাক সাইডের কাজ, যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাও, সুতি পাকিস্তানি ড্রেস, আমাদের রিজের ড্রেস, টুকিটাকি প্রবলেম অবশ্যই হবে, তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। মাত্র 1050 টাকা করে, মাত্র 1050 টাকা করে। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, 1050 টাকা করে। যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও। এটা দেখো অল বডিটা কিন্তু কাজ করা, অল বডি কাজ করা, এত সুন্দর একটা ড্রেস, পাকিস্তানি ড্রেস। আমাদের এই ড্রেসগুলো 1200 করে আগে সেল করতাম আমরা, কেন কিনা বেশি ছিল। যারা এই দামে নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দাও, মাত্র 1050 টাকা। যারা পাকিস্তানি ড্রেস নিয়ে কাজ করবা তারা কিন্তু নিয়ে নিবা এই ড্রেসগুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখো অল বডিটা কিন্তু খুবই সুন্দর কাজ করা, কাপড়ের কোয়ালিটিও মাশাল্লাহ। দোপাট্টাটা দেখো, দোপাট্টাটা দেখলে তোমরা ক্রাশ খাবা, এত সুন্দর দোপাট্টা, মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। খুব সুরাতের ড্রেস। এই যে দেখো খুব সুরাতের ড্রেস, যারা নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, মাত্র 1050 টাকা। অল বডিটা কাজ করার, নিচে কিন্তু তোমার কাটওয়ার্ক করা, যেটা চিকেন কারির কাটওয়ার্ক করা, পুরোটা উন্না চিকেন কারি করা, মাত্র 1050 টাকা, 1050 টাকা। খুব সুন্দর একটা ওড়না জামা। এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু কাজ করা, হাতাটাও ফুল কাজ করা। খুব সুরাতের ড্রেসগুলো কিন্তু অল বডিটা কাজ করা থাকে, খুব সুরাতের ড্রেস অল বডি কাজ করা থাকে। এটা প্যানেল আর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, একটা ডিজিটাল প্রিন্টের ওড়না হবে, মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। এটা দেখো পুরাটা ড্রেস সিকোয়েন্সের কাজ করা, পুরাটা ড্রেস। এই ড্রেসগুলো যেইটাই নিবা তোমরা 1050 টাকা করে। যারা দিল্লি বুটিক্স নিতে চাও, অনেক আপুরা আমাদের রিকোয়েস্ট করছো দিল্লি বুটিক্সের জন্য, আমরা কিন্তু নিয়ে আসছি, কালকে ভিডিও দেওয়া হবে দিল্লি বুটিক্সের, কালকে ভিডিও দেওয়া হবে। অবশ্যই কালকের ভিডিওগুলো খেয়াল করবা, নতুন নতুন ড্রেস অনেক আসছে, অলরেডি কাস্টমারও এসে পড়তেছে, সেলও হয়ে যাইতেছে। 1050 টাকা। এগুলো একদম বেক্সি কাপড়ের ভিতরে। আর এই যে দেখো খুব সুরাতের ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো আমার আগেও আসছিল, এই ড্রেসগুলো আমার আগেও আসছিল, কারাকারি অফার, পিওরের ভিতরে কাজ করা, একদম পাকিস্তানি লট। যারা নিতে চাও ওই 2 দিন অবশ্যই আমার ভিডিওগুলো দেখবা। আমাদের যারা পাকিস্তানি ড্রেসটা নিতে, এটা দুইজন আপু পাবা, এত সুন্দর একটা ড্রেস দুইজন আপু পাবা। এই ড্রেসটা দুইটা আসছে, দুইজন আপু পাবা, খুব সুন্দর একটা ড্রেস। 1050 টাকা। মাশাল্লাহ কি সুন্দর কালার।
এই ড্রেসটাও তোমার ব্যাক সাইডেও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা না? এই সাইডটা, এইটাও সুন্দর, ব্যাক সাইডেও কাজ করা, হাতাটাও কাজ করা, ড্রেসটাও কাজ করা। খুব সুন্দর একটা ড্রেস। আর এই যে দেখো উন্নাটা, উন্নাটা কিন্তু পুরাটাই তোমার কাজ করা। মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। 1800 2000 টাকার ড্রেসগুলো তোমরা এত কমে পাচ্ছ। 1800 2000 টাকার ড্রেসগুলো একদম পানির দামে পাচ্ছ, মাত্র 1050 টাকা। কালোটার খয়েরিটা, এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটিও ভালো। যারা ড্রেস নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। যারা ড্রেস নিবা, যারা দামি দামি ড্রেসও নিবা, যারা কম দামিও নিবা, তোমরা অবশ্যই ভিডিওগুলো লক্ষ্য রাখবা। এই 2-3 দিন কিন্তু ড্রেস অনেক সুন্দর সুন্দর দেখানো হবে, কেন লট নামছে, লট নামছে কিন্তু। দেখো 1050 টাকা, খুবই সুন্দর, কালারটাও খুব সুন্দর। এই যে পুরাটা ড্রেস কাজ করা, হাতা কাজ করা, আবার তোমার জামাটাও কিন্তু অল বডি কাজ করা। এগুলো পাকিস্তানি ড্রেস, এগুলো পাকিস্তানি ড্রেস। যদি কেউ ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিই, মাত্র 1050 টাকা। যারা পাকিস্তানি ড্রেস নিয়ে কাজ করতে চাও তারা এই জামাগুলো নিয়ে যাবে, এগুলো একদম বাসা ড্রেসগুলো। যারা লট নিয়ে কাজ করতে চাও 1200-1300 টাকা একদম এক দামে সেল করে দিতে পারবা, এত কোয়ালিটিফুল ড্রেসগুলো। দেখো অল বডিটা উন্নাতে কাজ করা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।